হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভাইব্রেটর কন্ডম। দেখতে পাচ্ছেন কন্ডমটা খুবই সফট এবং স্মুথ, উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কেন নেবেন এবং ব্যবহার কেন করবেন, সেক্ষেত্রে আজকে আপনাদেরকে বলবো যে এটা কেন ব্যবহার করবেন। যাদের হচ্ছে গিয়ে ডায়াবেটিসের সমস্যা আছে এবং পেনিসটা পঞ্চাশ পার্সেন্ট আপনাদের দ্বারা হয় এবং কাজ হয়, তার জন্য এই ভাইব্রেটর কন্ডমটা বেস্ট হবে। এবং যাদের পেনিস সাড়ে চার বা চার ইঞ্চি, তারাই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করবেন আজকে আপনাদেরকে বলে দিই, আর এটা কেন ব্যবহার করবেন। তো এটা ব্যবহার করলে আপনার ডায়াবেটিসের সমস্যার সমাধান হবে। যেমন বিশ থেকে তিরিশ মিনিট আপনি সহবাসের সময় পাবেন, আগে পাইতেন দুই মিনিট, এখন পাবেন বিশ থেকে তিরিশ মিনিট। তো বুঝতে পারছেন এই প্রোডাক্টটা কেন এবং কতটা শক্তিশালী এবং কেন ব্যবহার করবেন। তো এই প্রোডাক্টটা আবার আপনার সামনে দেড় ইঞ্চি ভরাট থাকে, তো তার জন্য আপনি চার ইঞ্চি পেনিস হলেই আপনি ছয় ইঞ্চি বানাতে পারবেন। এটা কিন্তু ছয় ইঞ্চি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, কেন বললাম যে আপনার পঞ্চাশ পার্সেন্ট যদি পেনিসটা দ্বারা হয় তাহলে ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে গিয়ে ভাইব্রেটার। এটাকে এর জন্যই ভাইব্রেটার পেনিস বলা হয়। এটা খোলা যায়, বুঝতে পারছেন? এটা হচ্ছে গিয়ে একটা ভাইব্রেটার, এরকম মেশিন চাপ দিলে এটা ভাইব্রেট করবে। তো এই মেশিনটা এইখানে থাকবে, এইখানে লাগানো থাকে। এটা যদি আপনি ভিতরে ঢোকান তাহলে আপনার পেনিস যদি পঞ্চাশ পার্সেন্টও দ্বারা হয়, সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি যদি মানে কাজ নাও করতে পারেন, তো এটা ভিতরে গিয়ে আপনার ওয়াইফের ভিতরে গিয়ে তখন এটা লাড়াচাড়া করবে। তো আপনার স্ত্রী পরিপূর্ণ একজন সুখ পাবে, পরিপূর্ণভাবেই সুখ পাবে। এটা মানে মনে হবে একজন সঙ্গিনী তার সাথে সহবাস করতেছে। যদি পঞ্চাশ পার্সেন্ট আপনার পেনিস দ্বারা হয় সেক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং এটা আপনার সমাধান হবে। আপনি বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। তো এটা ব্যবহার করবেন কিভাবে আমি আপনাকে বলে দিই। যেমন এটা হচ্ছে গিয়ে এদিক দিয়ে পেনিস ঢোকাবেন, আর এই দিয়ে হচ্ছে অন্ডকোষ লক করবেন অন্যগুলোর মতো। আর এই যে যে ভাইব্রেটারটা ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা ফোঁটা, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে একটা ফোঁটা আছে ছোট্ট করে, ওই মাথায় এটা ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পরে আপনি এটা ভাইব্রেটার চালু করে দিলেই ভাইব্রেটার অন হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।